ঠিক করা হয় এমন কাউকে সভাপতি করা হবে যে সে হবে আরএসএস এর ঘরের ছেলে, আবার যাকে নিয়ে কর্মীদের মধ্যে কোনো বিরোধ হবে না। এরপর আরএসএস দিল্লির সঙ্গে এ বিষয়ে একাধিক বৈঠক করে। বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক সংগঠন বিএল সন্তোষের সঙ্গেও একাধিক বৈঠক করার পর সিদ্ধান্ত নেওয়া হয় যে শমীক ভট্টাচার্যকেই করা হবে বিজেপির রাজ্য সভাপতি। প্রথমত দলের সাথে দীর্ঘদিন ধরে রয়েছেন তিনি। দ্বিতীয়ত দলের প্রথম সভাপতি হরিপদ ভারতীর সঙ্গেও কাজ করেছেন এই শমীক ভট্টাচার্য। তৃতীয়ত আবার তপন শিকদার ছিলেন তার রাজনৈতিক গুরু। চতুর্থ, দলের খারাপ সময় থেকে ভালো সময় তিনি ছিলেন একেবারেই নির্লিপ্ত। দলের আহামরি কোনো বড় পদে তিনি কখনোই ছিলেন না। শেষমেশ আরএসএস দায়িত্ব দিল সেই শমীক ভট্টাচার্যকে। আর যেটা উল্লেখযোগ্য তা হলো, এক প্রকার ধরেই নেওয়া হলো যে এবারে ছাব্বিশের নির্বাচন বকলমে পরিচালনা করবে ওই আরএসএস। শমীক ভট্টাচার্য সভাপতি হওয়ার তিন মাসেরও বেশি সময় কেটে গেছে, তার নেতৃত্বাধীন রাজ্য কমিটি এখনও তৈরি হয়নি। এই পরিস্থিতিতে রাজ্যের বিধানসভা নির্বাচনের দায়িত্ব দিয়ে দেওয়া হয় দুই দিল্লির নেতাকে। এর মধ্যে একজন ভূপেন্দ্র যাদব, যিনি নাগপুর আরএসএস এর পছন্দের তালিকায় একদম প্রথম দিকে রয়েছেন, আর অন্যজন বিপ্লব কুমার দেব, তিনিও আরএসএস এর কার্যত একেবারে পোস্টার বয় হিসেবেই পরিচিত ছিলেন ত্রিপুরায়। সেবার আরএসএসই ঠিক করেছিল বিপ্লবী হবে ত্রিপুরার মুখ্যমন্ত্রী, আর সেটাই হয়েছিল। অর্থাৎ রাজ্যের বিধানসভা নির্বাচনে সিগনেচার দিচ্ছে কিন্তু আরএসএস। রাজ্য কমিটিতে যাদের নিয়ে আসা হবে তার জন্য ভূপেন্দ্র যাদবের সঙ্গে রাজ্যের আরএসএস এর সদর কার্যালয়ে একাধিক বৈঠক হয়ে গেছে। জানা যাচ্ছে সেখানেও থাকবে সংঘের বেছে দেওয়া লোকজন। অর্থাৎ সংগঠন থেকে প্রচার সব দিকেই আরএসএস এর মতামত এখন প্রায় বিজেপির জন্য বাধ্যতামূলক হয়ে গেছে। তবে কি রাজ্য বিজেপির ওপর ভরসা করতে পারছে না আরএসএস? এমনকি কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব আদৌ বাংলা দখল করতে চায় কিনা তা নিয়েও কি ওই আরএসএস এর মধ্যে দ্বন্দ্ব রয়েছে? বলতে পারেন কেন এই প্রশ্ন করছি? কারণ সম্প্রতি আরএসএস এর মুখপত্র স্বস্তিকার উত্তরের সম্পাদকীয়তে যে প্রতিবেদন প্রকাশিত হয়েছে তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। প্রতিবেদনটির শিরোনামটি সবচেয়ে বড় প্রশ্ন তুলে দিয়েছে, পশ্চিমবঙ্গকে রক্ষার দায় কার? শুধু বাঙালি হিন্দুর নাকি ভারত সরকারেরও?
শিরোনাম থেকেই পরিষ্কার, আঙুল উঠছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের দিকে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, বঙ্গজননীর বস্ত্র হরণ করা হচ্ছে, কিন্তু তা কেউ চাক্ষুষ করছে না। ধৃতরাষ্ট্র, ভীষ্ম, দ্রোণাচার্যর মতো দ্রৌপদীর বস্ত্রহরণ হতে দেখেও সকলে নিশ্চুপ। যে অভিযোগ এতদিন বাম এবং কংগ্রেস করে আসছিল, সেই অভিযোগের প্রতিফলন এবার লক্ষ্য করা যাচ্ছে আরএসএস এর মুখপত্রে। সেখানে পরিষ্কার লেখা হয়েছে, পশ্চিমবঙ্গের এই দুর্দিনে রাজ্যবাসীর পাশে থাকার কথা যার, দেশের সর্বময় কর্তা এখন দিদি ভাইয়ের মধুর সম্পর্ক রক্ষায় ব্যস্ত। এতে নাকি দেশের গণতন্ত্রের ভিত শক্ত হয়, কেন্দ্র ও রাজ্যের মধুর সম্পর্ক পাকাপোক্ত থাকে। তাই তিনি বঙ্গজননীর আর্তনাদ না শোনার প্রতিজ্ঞায় অটল। স্বাভাবিকভাবেই এখানে দেশের সর্বময় কর্তা বলতে কাকে বোঝানো হয়েছে তার আমার বলার কোনো অপেক্ষা রাখে না, আপনারা নিশ্চয়ই তা বুঝতে পারছেন। এমনকি দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে সরাসরি উদ্দেশ্য করে ওই স্বস্তিকায় লেখা হয়েছে, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী যিনি তুড়ি মেরে অশান্ত কাশ্মীরকে নিমিষে ঠান্ডা করে দিতে পারেন, সেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কি কারণে জানি না যে তিনিও আজ নিশ্চুপ দ্রোণাচার্যের মতো। বাংলার জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কি পদক্ষেপ নিয়েছেন তা নিয়ে সরাসরি প্রশ্ন তোলা হয়েছে একেবারে ওই আরএসএস এর মুখপত্রে। এখানে একটা বিষয় লক্ষ্য করে দেখুন, সদ্য বিহার বিধানসভা নির্বাচন বলুন কিংবা তার আগে দিল্লি বিধানসভা নির্বাচন, দুটো ক্ষেত্রেই কিন্তু এই অমিত শাহকে খুব একটা প্রচার করতে দেখা যায়নি। আবার আরএসএস এর একশো বছর পূর্তি অনুষ্ঠানে প্রধানমন্ত্রী Narendra Modi থেকে জেপি নাড্ডা, রাজনাথ সিং সহ অন্যান্য আরও একাধিক বিজেপি নেতাকে দেখা গেলেও দেখা যায়নি কিন্তু অমিত শাহকে। তবে কি আরএসএস এর গুড বুকে নেই অমিত শাহ? যদিও এই প্রশ্নের উত্তর সময়ের কাছেই তোলা থাক। তবে আরএসএস এর মুখপত্রের প্রতিবেদনের আরও একটি বিষয় ভীষণভাবে উল্লেখযোগ্য। আরএসএস এর ওই মুখপত্রে বলা হয়েছে, কেন্দ্রীয় নেতারা বলছেন এর বিরুদ্ধে মানুষকে রাস্তায় নেমে প্রতিবাদ করতে হবে। অদ্ভুত তত্ত্ব। সাধারণ মানুষকেই যদি জেহাদিদের বিরুদ্ধে লড়তে হয় তবে তারা কি করবেন? তাদের ভোট দিয়ে ওই চেয়ারে বসানো হয়েছে কেন?
বাংলায় ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে আরএসএস এর মুখপত্রে সরাসরি বিজেপি নেতৃত্বের প্রতি এই উষ্মা প্রকাশ যথেষ্টই কিন্তু তাৎপর্যপূর্ণ। তবে কি আরএসএস যা চাইছে বিজেপি সেই পথে হাঁটছে না? বাংলা দখলের জন্য যেভাবে আরএসএস তার সংগঠন বিস্তার করেছে তা জানলে চমকে উঠবেন আপনি। তথ্য বলছে দু হাজার এগারো সালের পর থেকে বাংলায় সংঘের শাখা বৃদ্ধি পেয়েছে হু হু করে। আরএসএস মূলত এই বাংলাকে তিনটি ভাগে ভাগ করে থাকে, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং মধ্যবঙ্গ। এই তিন বঙ্গে কার্যত শাখার পরিমাণ বেড়েছে দুই থেকে তিন গুণ। পরিসংখ্যান বলছে দু হাজার তেইশ সালে উত্তরবঙ্গে ছিল মোট এক হাজার চৌত্রিশটি সংঘ ইউনিট, শাখা ছিল চারশো তিরানব্বইটি। মাত্র দুই বছরের ব্যবধানে দু হাজার পঁচিশ সালে এই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে এক হাজার একশো তিপ্পান্নতে। শাখার সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পাঁচশো সাতচল্লিশে। অর্থাৎ উত্তরবঙ্গের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে শহরাঞ্চল সমস্ত জায়গায় এই আরএসএস তার সাংগঠনিক উপস্থিতি আরও মজবুত করেছে। আবার পরিসংখ্যান অনুযায়ী এই মধ্যবঙ্গেই দেখা যাচ্ছে সবচেয়ে নাটকীয় বৃদ্ধি ঘটেছে। দু হাজার তেইশ সালে এই মধ্যবঙ্গে মোট ইউনিট ছিল এক হাজার তিনশো কুড়িটি, আর দু হাজার পঁচিশ সালে সেই সংখ্যা এক লাফে বেড়ে দাঁড়িয়েছে এক হাজার আটশো তেইশটি। শাখা বেড়েছে চারশো তিরাশি থেকে সাতশো আটান্নতে। আর মধ্যবঙ্গ মধ্যবঙ্গ বিশেষ করে নদিয়া, মুর্শিদাবাদ এবং বর্ধমানের মতো জেলাগুলোকে নিয়ে আরএসএস তৈরি করেছে। গভীর প্রভাব রয়েছে আরএসএস এর এখানে। এই অঞ্চলটি একসময় বামপন্থী রাজনীতির ঘাঁটি ছিল, এখন সেখানে উত্থান ঘটছে আরএসএস এর সাংগঠনিক কাঠামোর। এবার একটু দক্ষিণবঙ্গের পরিসংখ্যানের দিকে নজর দেওয়া যাক। দক্ষিণবঙ্গ মানে কলকাতা এবং তার সংলগ্ন জেলাগুলোতে দু হাজার তেইশ সালে মোট সংঘের ইউনিট ছিল এক হাজার দুশো ছটি, আর দু হাজার পঁচিশ সালে তা বেড়ে দাঁড়িয়েছে এক হাজার পাঁচশো চৌষট্টিতে। শাখা বেড়েছে ছশো উনিশ থেকে সাতশো পনেরোতে। অর্থাৎ দু বছরের ব্যবধানে বাংলার তিন প্রান্তেই আরএসএস এর সক্রিয় ইউনিট বেড়েছে মোট প্রায় এক হাজারটি। অর্থাৎ আরএসএস যে একটি ক্ষমতার কেন্দ্রে উঠে আসছে তা বলাই বাহুল্য। এর পাশাপাশি আরএসএস এর সহযোগী একাধিক সংগঠন যেমন বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল, হিন্দু সেবা দল, অঞ্জনী পুত্র ও আরও একাধিক গোঁড়া হিন্দুত্ববাদী সংগঠন তাদের বিস্তার ঘটিয়েছে এবং ঘটাচ্ছে দিনের পর দিন ধরে। তবে একটা বিষয় এখানে লক্ষণীয় যে শতাব্দী ব্যাপী যাত্রায় আরএসএস উল্লেখযোগ্যভাবে বিকশিত হয়েছে, কারণ এই সংগঠন জাতির পরিবর্তনশীল চাহিদার সঙ্গে খাপ খাইয়ে নিয়েছে এবং একই সঙ্গে জাতি গঠন অর্থাৎ নিজেদের মূল লক্ষ্যের প্রতি অটল রয়েছে। ঐতিহাসিকভাবে আরএসএস যে প্রধান সমালোচনার মুখোমুখি হয়েছে তার মধ্যে একটি হলো উচ্চবর্ণের হিন্দুদের সঙ্গে সম্পর্ক।
যদিও গত কয়েক দশক ধরে সংগঠনটি এই বাধাগুলোকে ভেঙে ফেলার জন্য এবং একই সঙ্গে দলিতদের সামাজিক এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য সক্রিয়ভাবে কাজ করার সমন্বয় চেষ্টা করছে। এর মধ্যে রয়েছে শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং বৃত্তিমূলক প্রশিক্ষণ। তবে আরএসএস এবং মুসলিম সম্প্রদায়ের মধ্যে সম্পর্ক নিয়েও রয়েছে বিস্তর বিতর্ক। এক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ উদ্যোগ হল ওই মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ। এটি একটি সহযোগী সংগঠন যার লক্ষ্য মুসলিম সম্প্রদায় এবং আরএসএস এর মধ্যে সেতু বন্ধন তৈরি করা। এর থেকে একটা জিনিস পরিষ্কার যে আরএসএস ওই মুসলিম বলে দূরে সরিয়ে রাখার যে প্রচেষ্টা, তাকে কিন্তু বিশ্বাস করছে না। রাজ্যের বিভিন্ন প্রান্তে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের মতন অনুষ্ঠানও করা হয়েছে একাধিকবার। কখনো সেটা কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, আবার কখনো শিলিগুড়ির কাবাখালী ময়দানে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে ফের আগামী সাতই ডিসেম্বর ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে হতে চলেছে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ। অর্থাৎ বাংলার মাটি, ইতিহাস, সংস্কৃতির সঙ্গে জাতীয়তাবাদী আদর্শ এক নতুন মিশ্রণ তৈরি হচ্ছে। কিন্তু মনে রাখতে হবে, আরএসএস কিন্তু কোনো রাজনৈতিক সংগঠন নয়। বাংলায় যদি রাজনৈতিক পরিবর্তন আনতে হয় তবে তা বিজেপিকেই আনতে হবে। আরএসএস শুধুমাত্র পেছন থেকে ওই বিজেপিকে সহযোগিতা করতে পারে, কিন্তু বিজেপি যদি বাংলা দখল করতে না চায় তবে আরএসএস কি তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবে?